হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, তো তোমরা কেমন আছো সবাই? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই হলো আমার মানে পায়রার লফট, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো চলো এখন পায়রা ছাড়বো। তো আগে খাবার দাবার দিয়ে নিই, তারপর পায়রা ছাড়বো। তো সবার আগে খাবার দেবো, তারপর সব পায়রাগুলোকে মানে ছাড়বো এক এক করে। এই যে আমার পায়রার ঘর, ঠিক আছে? তো গম একটু বেশি করেই দেবো, কেন দু তিনটে পায়রাকে ছাড়বো মানে এর জন্যই। তো চলো ছাড়ি এখন পায়রাগুলো। তো একজন বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আয় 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 আয়, তো বেরিয়ে গেছে সবাই। তো বেরিয়েছে বলতে গেলে এখনও আছে ঘরে অবশ্য পায়রা। নিচে কেউ আছে নাকি আবার? হ্যাঁ, আয় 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 আয়। ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, আকাশে তো উড়ে চলে যাবে তো। চ বেরো বেরো বেরো, খা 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 খা, চ চ চ চ চ, আয় আয়, বাইরে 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 বাইরে, খাবে খাবে, চ চ চ, বাইরে চ, আরে বাইরে চ, খাওয়ার মন নেই নাকি? সবাইকে ছেড়ে দিয়েছি, তো এখন পাশের ঘরে ছাড়বো। তো বেবিটাকে এখন বার করে নিই। তো এই যে দুটো ডিম আছে, তো বেবিটাকে বাইরে বার করে নেবো। কালকে খাবার খাইছিলাম, আজকে তাও পেটে মানে খাবারটা আছে, ঠিক আছে? তো চলো ওকে, বাবা গম এখনো আছে টোটালি ফুলি। তো দেখতে পাচ্ছ বাচ্চাটা, ঠিক আছে? বাচ্চাটা একদম ধাসু বাচ্চা হয়েছে। তো ছেড়ে দিলাম ওকে ঘরে, মা বাবার কাছে। মা বাবা খাচ্ছে বাইরে, ঠিক আছে? আর মা বাবা হলো ইয়ে, মা বাবা হলো এগুলো। তো ঘরে ছেড়ে দিলাম।